আজ 16December মহান বিজয় দিবস, বীরের জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশের দিন। পৃথিবীর মানচিত্রে স্বাধীন ভূখণ্ড হিসেবে বাংলাদেশ নাম প্রতিষ্ঠার মাইলফলকের দিন। 9 মাসের মুক্তিযুদ্ধ শেষে 1971 সালের এই দিন অপরাহ্নে ঢাকার রেসকোর্স ময়দানে বাংলাদেশের বীর যোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। আজ মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধাবনত চিত্তে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করল বাংলাদেশ। বিজয় দিবস উপলক্ষে শনিবার সকাল 6টা 35 মিনিটে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী sheikhhasina সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। রাষ্ট্রপতি প্রথমে স্মৃতিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর প্রধানমন্ত্রী sheikhhasina পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এ সময় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি সুসজ্জিত দল তখন রাষ্ট্রীয় সেলাম জানায়। এ সময় বিউগলে করুণ সুর বাজানো হয়। বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর সর্বসাধারণের শ্রদ্ধা জানানোর জন্য স্মৃতিসৌধ এলাকা উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর বিজয় দিবস উদযাপন এবং জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারে জাতীয় স্মৃতিসৌধে নানা শ্রেণী পেশার মানুষের ঢল নামে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধদের পদচারণায় মুখর হয়ে ওঠে জাতীয় স্মৃতিসৌধ এলাকা। হাজার হাজার মানুষ জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান। শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মুখে হাতে জাতীয় পতাকার ছবির পাশাপাশি স্মৃতিসৌধের ছবি এঁকেছেন কেউ কেউ। জাতি আজ এই বিজয়ের আনন্দের দিনে গভীর কৃতজ্ঞতা পরম শ্রদ্ধায় স্মরণ করছে বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী বীর সন্তানদের। সাভারে জাতীয় স্মৃতিসৌধ ভরে গিয়েছে অগণিত মানুষের নিবেদিত শ্রদ্ধার ফুলে ফুলে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, tribe TV.